প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আজকে ঘুরতে এসেছি পাটুলি ফেরিঘাট। এটা kishoreganj এর bajitpur উপজেলায় অবস্থিত। জায়গাটা খুবই সুন্দর, মনোরম পরিবেশ। আমরা সকল বন্ধুরা একসাথে এখানে ঘুরতে এসেছি। এখানে রয়েছে বেশ কয়েকটি ভাসমান রেস্তোরাঁ, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে অনেকে এখানে সময় কাটাতে আসে। এটা বিনোদনের জন্য খুবই সুন্দর একটা জায়গা, মন ভালো হয়ে যাবে। আমরা একটু অবসর সময় পেয়েছি, তাই আমরা সবাই মিলে প্ল্যান করেছি যে এখানে আমরা আজকে ঘুরতে যাব। তো আমরা এখানে এসেছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষ। এই রেস্তোরাঁটি কিন্তু সম্পূর্ণ ভাসমান একটি রেস্তোরাঁ। অনেক মানুষ এখানে আসে, যদিও আমরা একটু আগে চলে এসেছি। সন্ধ্যা যতই সন্ধ্যা হতে থাকে এখানে মানুষের ভিড় বাড়তে থাকে এবং এটা আসলে ঘুরে দেখার মতো একটা জায়গা। চারদিকে শুধু পানি আর পানি, বর্ষার পানি। এখানে একটি একটি নদীও আছে, নদীটির নাম হচ্ছে ঘোড়াউত্রা নদী। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক নৌকা বাঁধা আছে, এখানে নৌকা দিয়ে মানুষ চলাচল করে। এই যে এর নাম হচ্ছে রোমান, আমাদের একজন ফ্রেন্ড। আরও বেশ কয়েকজন আমাদের সাথে এসেছে। আমরা মোট নয়জন এখানে এসেছি। তো আমাদের ভিডিওটি।